এই তোমার আসার সময় হলো? আর এটা কেমন ড্রেস পরছো? তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে আরো ওয়েস্টার্ন পড়তে হবে। তুমি আমাকে দেখে বুঝো না?
তুমি একটা দিন মাত্র ছুটি পাও, একটু ঘুমাতে পারো না? একদম সকাল সকালে আমাকে ডাকতে হবে? এত তাড়াহুড়ো করে ডাকলে আমি কিভাবে রেডি হই বলো তো? সময়টাও তো পাই না।
তোমাকে সময় দিব না তো কাকে দিব? চলো তো, আমি তোমাকে মার্কেট করে দেবো এখন, চলো।
আরে ধুর পাগলা, আমার ড্রেস লাগবে না, চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি।
আচ্ছা চলো।
আরে বন্ধু, কেমন আছিস? কতদিন পর তোর সাথে দেখা। সে যে চাকরি হয়ে যাওয়ার পর কোথায় নিখোঁজে হারাই গেলি, আর তোরে কোনোদিনও খুঁজে পাইলাম না। অনেক খুঁজছি, তোর সে আগের নাম্বারটাও বন্ধ। বন্ধু, তোর কি মনে পড়ে আমরা দুজন যখন একসাথে থাকতাম, এক প্লেটে অনেক ভাত খাইতাম? তুই আমার ছাড়া কিছুই বুঝতি না, আমিও কিন্তু তোর ছাড়া কিচ্ছু বুঝতাম না। কতদিন হয়ে গেল বন্ধু আমরা একসাথে এক প্লেটে ভাত খাই না। বন্ধুরে, মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে। তুই আগে অনেক আন্তরিক ছিলি।
কে আপনি? কি বলছেন এসব? আমি তো আপনাকে চিনি না।
বন্ধু, আমার চিনিস নাই? আমি রফিক।
আরে ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে।
বন্ধু, তোর কি কোনো বড় অসুখ হয়েছে? এইভাবে মানুষ মানুষকে ভুলে যায়? আর আমি তো তোর বন্ধু।
আর দোত মিয়া, পাগল নাকি? যান তো এখান থেকে।
আচ্ছা একটা কথা বলো তো, ওই লোকটা কি সত্যি তোমার বন্ধু ছিল?
আরে না, এমন খ্যাত মার্কেটের ছেলে আমার বন্ধু হয় কি করে? আমি ওকে চিনি না।
এখানে কি? হ্যাঁ, এখানে দুজন মিলে কি আকাম করতেছিস? হ্যাঁ,
ভাই বিশ্বাস করেন,
এই কি লাগে? কি লাগে? এলাকার ভিতরে,
আমার কিচ্ছু লাগে না ভাই, বিশ্বাস করেন।
এলাকার ভিতরে নানান ধরনের আকাম করে।
রফিক, কিসের রফিক?
আর রফিক, রফিক
রফিক বন্ধু এদিকে আয়।
আবার
এই,
কি হয়েছে?
ওরা আমার কাছে টাকা চাইতেছে।
এই, আমরা তোর কাছে টাকা চাচ্ছি না, তোর কাছে চাইছি ওই মেয়েটার বাবার নাম্বারটা দে। রাস্তাঘাটে অশ্লীল কাজ করবা এটা আমরা হতে দেবো না। তোর বাবার নাম্বার দে।
দেখ বন্ধু, ও আমার গার্লফ্রেন্ড, আমরা কয়েকদিনের মধ্যে বিয়ে করব। আমি জাস্ট ওর গায়ে হাত দিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম, ওরা এসে আমাকে বলতেছে আমি নাকি খারাপ কাজ করছি, সে কারণে ওদের বলতেছে ওদের টাকা দেওয়ার জন্য।
এই মিয়া, তুমি কাঁধে হাত দিছো না কি করছো? আমার কাছে ভিডিও ফুটেজ আছে, দেখামো?
আচ্ছা, বিষয়টা আমি বুঝছি।
দেখবি?
বিষয় ভাই, আমি বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা, আমি দেখতেছি।
দেখেন, আজকে আপনি শুধুমাত্র বেঁচে গেলেন রফিক ভাইয়ের কারণে। রফিক ভাই না থাকলে আজকে আপনার খবর খারাপ ছিল। আপনার ভিডিও ফুটেজগুলো ডিলিট করে দিছি, ভবিষ্যতে যেন আর এরকম কোনো কিছু করবেন না, কথাগুলো যেন মনে থাকে। রফিক ভাই আসি, থাকবেন।
ঠিক আছে ভাই, thank you ভাই। বন্ধু এখন আর কোনো সমস্যা নাই, ওনাদের সাথে আমি কথা বলছি, তোর এখন বাসায় যাইতে পারিস। হ্যাঁ, আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে তোর স্মৃতিশক্তি ফিরে আসছে। যাক ভালো লাগলো, তাহলে ভালো থাকিস। হ্যাঁ আমি যাই।
বন্ধু শুন, বন্ধু I am sorry বন্ধু, আমি আসলে ওই দিন তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। চাকরি পাওয়ার পর থেকে আমি আসলে তোদের সাথে মিশতে পারতেছি না। আমার মনে হয়েছিল যে আমি চাকরি করি, আমি অনেক বড় হয়ে গেছি। আমি ওই দিন তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমাকে মাফ করে দে।
আসলে দোষটা তোর না, এটাই বাস্তবতা। মানুষ যখন ভালো কিছু করে উপরের দিকে ওঠে, তখন এই নিচের মানুষগুলাকে না আর মানুষ মনে হয় না, অনেক ছোট মনে হয়। একটা সময় এদেরকে ভুলে যায়, আর এই ছোট মানুষগুলাও না এই পরিবেশের সাথে হারায় যায়। দোষটা আসলে একান্তভাবে তোর না।
শোন বন্ধু, আসলে এখন বুঝতে পারছি যে বন্ধু বন্ধুই, বাদ দে না, আমাকে মাফ করে দে।
তুই একদম ঠিক বলেছিস, আসলে বন্ধু কখনোই পর হয় না, বন্ধু বন্ধুত্ব থেকেই যায়। যাক তোকে মাফ করে দিলাম। এবার বল কবে বিয়ে করতেছিস?
খুব শীঘ্রই বিয়ে করবো, তোকে কিন্তু দাওয়াত দিব, আর চলে আসবি।
অবশ্যই অবশ্যই আমি থাকবো, তোদের বিয়েতে সবচেয়ে বেশি আনন্দ করব আমি।